আজকে আমরা নিজেদেরই পোস্টার লাগাতে গেছিলাম রাস্তায় রাস্তায়। জানি না ভাই, হঠাৎ আমাদের মাথায় কেন চাপলো যে আমরা এক বছর ধরে যে প্রজেক্টটার পিছনে খাটছিলাম সেটাকে একটু ভালোভাবে স্পন্সর করি। তাই ঝটপট বড় বড় পোস্টার বার করে প্রথমে আমরা লাগিয়ে দিলাম আমাদের স্টুডিওতে। তারপর মিশনটাকে আরো সাকসেসফুল করার জন্য আমরা সবাই মিলে মাঝরাতে বেরোই পোস্টার লাগানোর জন্য। দেখো, তোমরা অনেকে ভাবতে পারো ভাই একটা ইউটিউব ভিডিওর জন্য কারা এরকম করে, আমরা করি কারণ আমরা আমাদের কাজকে ভালোবাসি। তো এই হচ্ছে লুকিয়ে লুকিয়ে আমাদের প্রথম পোস্টার লাগানো হয়ে গেছে। আর বিশ্বাস করো, এরকম বড় পোস্টারে আমাদের কাজকে দেখার এক্সপিরিয়েন্সটা জাস্ট দারুণ লাগছিল। এরপর আমাদেরকে এখন যেতে হবে অনেক জায়গায় যেখানে ফাঁকা জায়গা পেলেই আমরা আমাদের পোস্টার লাগিয়ে দেবো। আর বিশ্বাস করো, এই এক বছরে এই সিরিজটা তৈরি করতে আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। তাই আমরাও বিশাল এক্সাইটেড তোমরা কবে আমাদের এই কাজটা দেখবে। দেখো, সত্যি বলতে আমরা মাত্র সাতটা পোস্টার বার করেছিলাম, তার মধ্যে একটা আমাদের স্টুডিও লাগিয়ে দিয়েছিলাম এবং বাকি চারটে আমাদের এই টলিগঞ্জের আশেপাশে লাগিয়েছিলাম। জানি এই ব্যাপারটা নিয়ে অনেকে অনেক কিছু ভাবতে পারে, বাট এটা আমরা আমাদের মজার জন্য করেছি। এটার পুরোটা একটা ব্লগ করেছি, সেটাও গিয়ে দেখতে পারো। By the way, thirty first December কিন্তু আমাদের ট্রেলার রিলিজ হচ্ছে, সবাই পরিবারকে নিয়ে ইউটিউবে দেখতে এসো আমাদের ট্রেলারটা।